তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো গাইস, আমি হচ্ছে পাঠাওতে দৈনিক কত টাকা ইনকাম করি এটা হচ্ছে আজ তোমাদেরকে জানাবো, এবং প্রতি পার্সেলে আমি কত টাকা করে পাই এবং আমার প্রতিদিন রোড খরচ কত দেয় কোম্পানি, এটাও আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। তো গাইস, আমি হচ্ছে প্রতি পার্সেলে তিরিশ টাকা করে পাই। আমি যেহেতু আউটসাইডে রোড করি এবং প্রত্যেক দিন মানে রোড খরচ দুশো টাকা করে পাই, এবং হচ্ছে কি আমি প্রতিদিন পার্সেল দিতে পারি ধরেন বিশটা, মানে বিশটা থেকে একুশটা এরকম দিতে পারি। আর যদি পার্সেল কম থাকে ওই দিন আঠারোটা বা সতেরোটা এরকম দিতে পারি। ধরেন দৈনিক আমার হাজিরা পাঁচশো টাকা খেয়ে দিয়ে মানে পাঁচশো টাকা থাকে তেল খরচ বাদ দিয়ে এরকম। আর আপনার হচ্ছে মাস শেষে মানে সব মিলিয়ে বিশ হাজার টাকার মতো এরকম পড়ে, সব মিলিয়ে কোনো মাসে পঁচিশশো পড়ে যায়। এটা হচ্ছে আপনার নিজের উপর নির্ভর করে আপনি কতটা পার্সেল দিচ্ছেন ওইগুলোর উপর নির্ভর করে। এবং আপনি যদি দৈনিক আরও বেশি পার্সেল দিতে পারেন আপনার বেতন দেখা গেছে যে মাস শেষে তিরিশ হাজার টাকার মতন এরকম পড়ে, পঁচিশ তিরিশ হাজার টাকার মতো পড়ে যায় প্রায়। তো গাইস, এই হচ্ছে গিয়ে আমি পাঠাওতে দৈনিক ইনকাম এবং মাস শেষে কত টাকা পাই, এগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন।